বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবস্থান করছিলাম কবিরপুর শৈলকুপা থানা। দর্শক, আজ দেখাবো বেশ সুন্দর সুন্দর গরু কত করে বিক্রি হচ্ছে কবিরপুর হাটে, তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। ভাই ভালো আছেন? আপনার গরু কোনটা? এটা কি গরু ভাইয়া?
এটা আইরে গরু,
আইডে গরু। এটা কোন জাতের গরু?
এটা করস, করস গরু।
হ্যাঁ, কুরাস গরু। ভাই, আজকের বাজারে এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 35,
1,35,000। কয় মণ হবেন ভাই?
4.5 কথা,
4.5 মণ ওজন হবে গরুটাকে বলা হচ্ছে। সুপ্রিয় দর্শক, 134 ভেঙে কত দাম হয়েছে ভাই? আজকের হাটে দামটা হয়েছে
ওই 10 দাম করে 10।
1,10,000 টাকা দাম করে ঈদকে সামনে রেখে। ভাই, গরু বেচা কিনা কেমন শুরু হয়েছে?
হ্যাঁ, কাল শুরু হচ্ছে।
কেবল শুরু হচ্ছে। সুপ্রিয় দর্শক, চলুন আমরা দেখব কবিরপুর গরুর হাটে সবচেয়ে সুন্দর সুন্দর গরু। আমার সামনে আছে একটা কালো রঙের সুন্দর একটা গরু। ভাই চলে যাচ্ছে কেন ভাই? দর্শক হয়তো সে দিতে চাচ্ছে না। ভাই ভালো আছেন? আসবেন না ক্যামেরার সামনে? কত চাচ্ছেন গরুটা? কত চাচ্ছেন ভাইয়া?
গরুটা চাচ্ছি 25।
1,25,000। এটা কোন জাতের গরু ভাই?
জি, এটা খরচ
এটা ক্রস জাতের গরু। ভাই কয় মণ হবে না?
খরচ 4 মন ধরা যায়।
4 মণ হবেন। ভাই আজকের বাজারে কয় টাকা দাম হয়েছে আপনার এই ক্রস গরুটা?
গরু তো এখনো কেউ দাম শুনেছে বলিনি কেউ, না দাম শুনিয়েছে।
বলিনি না, দাম শুনেছে। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা আরো সুন্দর সুন্দর গরু আছে, আমরা দেখবো ঘুরে ফিরে সেই সুন্দর সুন্দর গরু। আপনার কোনটা ভাই?
এই রে,
এই দুটো আছে। আমরা এই যে একটা লাল গরু আছে, বেশ সুন্দর একটা লাল গরু। আজকের বাজারে বেশ মাংসওয়ালা গরুটা কয় টাকা দাম আছে কথা বলবো ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন? কত আছেন ভাইয়া?
এটা দাম তো আছে 42,
1,42,000। কয় মণ হবেন ভাই? 4.5 মণ 5 মণ হবে না ভাই?
এক 10 কেজি কম হয় 5 মনে।
ভাই 42 ভেঙে কত দাম হয়েছে? 45 ভেঙে
দাম হচ্ছে 32-33 দাম হচ্ছে।
32-33 দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক, কবিরপুর গরু হাটে আছি, শৈলকুপা থানা। এটা আমরা বড় বড় গরু দেখবো। ভাই কোনটা আপনার? এটা আর একটা বেশ সুন্দর এটা কি ক্রস গরু? এটা ক্রস গরু, ফ্রিজিয়ান গরু। এটা এটা গরু। ভাই আজকের সবচেয়ে বড় গরু কত চাচ্ছেন বাজারে দাম?
সবচেয়ে বড় গরু 2,20,000-30।
এইটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে 1,45,000।
1,45,000। আপনার আজকের হাটে 1,45,000 ভেঙে কত দাম হয়েছে গরুটা?
30 ভাঙতে কয়, 25, 28, মন পাঁচেক।
30 ভাঙতে ভাই 25। কয় মন হবেন ভাই? বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার ভালো না।
বাজার ভালো যাচ্ছে না? না, এই তো অনেক বড় গরু ভাই।
হ্যাঁ ভাই,
আমি দর্শক দেখছি এখন এই যে গরুর বাজার মূল্য অনেকটা কম আছে। ভাই এই গরুটা কার? আপনাদের ভাই? ও সুপ্রিয় দর্শক, আমরা বেশ অনেক বড় একটা ষাঁড় গরু দেখছি, আর ক্যামেরায় আসছে না, এটা বেশ অনেক বড় গরু। ভাই আজকে সবচেয়ে বড় গরু মনে হচ্ছে আপনার এই লাইনে। কত টাকা চাচ্ছেন এই গরুটার দাম?
চাচ্ছে 250 ভাই।
2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। ভাই কয় মণ হবে না বলেন দিনি?
আর ওজন দার আমরা কি করবো, 7 মণ।
একটা আন্দাজ 7 মণ হবে না। ভাই 2.5 লাখ ভেঙে কি দামটা হয়েছে আজকের হাটে?
দাম আছে 190-80।
190-80। দর্শক আমরা আরো চলেন দেখি, আরো অনেক গরু আছে। আমরা একটু কবিরপুর গরু হাটে আমরা একটু দেখবো ঘুরে ঘুরে সবচেয়ে সুন্দর সুন্দর গরু। আমরা একটা লাল গরু দেখতে পাচ্ছি। কার আপনার? হ্যাঁ, আমরা একটা লাল গরু দেখছি, বেশ সুন্দর একটা গোল্ডেন কালারের গরু। আজকের বাজার মূল্য কত চাই তা আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
65 আছে।
1,65,000। 165 ভেঙে কয় টাকা দাম হয়েছে ভাইয়া?
50-55।
50-55। ভাই কয় মণ হবে না?
5.5 মণ।
5.5 মণ হবে না ভাই? আমরা দেখলাম একটা সুন্দর একটা গোল্ডেন কালারের গরু। সুপ্রিয় দর্শক, আমি তো অবস্থান করছিলাম কবিরপুর সেই গরু হাটে। আজকে নতুন হাটে এসেছি। ঈদকে সামনে রেখে আমি বাজার মূল্য। ভাই আপনার এটা আপনার গরু এইটা, এটা কোন জাতের গরু? এটা কি দেশি গরু?
10 লাখ।
10 লাখ গরু। কত চাচ্ছেন আজকে 10 লাখ গরুটা?
160।
1,60,000। কয় মণ হবে না? 5 মণ হবে। দামটা হয়েছে
দাম কয় কয়?
কত বলেছে?
ওই 20-22 দাম বলছে।
20-22 দাম আছে। দর্শক দেখেন সিরিয়াল ধরে ধরে গাড়ি গরু আছে এই কবিরপুর হাটে। আপনাদের আমি একটু দেখাবো কবিরপুর হাটে সুন্দর সুন্দর গরুগুলো আমি একটু দেখাচ্ছি আপনাদের, আপনারা একটু বেশ সুন্দর করে দেখবেন। এটা কবিরপুর গরু হাট। ভাই ভালো আছেন? কোনটা আপনার? এটা কি দেশি গরু? হ্যাঁ, বাহ খুব সুন্দর গরু, মাংস স্বাদ আলা মাংস।
হ্যাঁ দেশি।
ভাই পড়ন্ত রোদের ভিতর দাঁড়িয়ে আছেন, কয় টাকা চাচ্ছেন?
চাচ্ছি 220।
2,20,000। কয় মণ হবেন ভাইয়া?
6.5 কাটা।
ও ভাই কুড়ি ভেঙে কত দাম হয়েছে? 220 ভেঙে
দাম করতে 60-65।
60-65। দেখলাম একটা দেশি গরু, বেশ সুন্দর একটা গরু।